দর্শক, পুঁজিবাজার নিয়ে আরও বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো ঢাকা স্টক এক্সচেঞ্জ ডিএসইর পরিচালক মিনহাজ মান্নান ইমনের সঙ্গে। আমরা তার সাথে যুক্ত হচ্ছি। ইমন ভাই, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম।
জি ইমন ভাই, প্রথমে আপনার কাছে জানতে চাই, এটা কোন ধরনের পুঁজিবাজার? প্রত্যেক দিন সূচকের পতন হয়, টানা 11 কার্য দিবস সূচকের পতন হয়েছে, লেনদেনের গতি প্রত্যেক দিন কমে, বছর শেষে নেগেটিভ রিটার্ন আসে 17%। আসলে কোন ধরনের পুঁজিবাজার?
আপনাকে ধন্যবাদ। নির্মম হলেও সত্য প্রশ্ন করেছেন। আসলে আমাদের পুঁজিবাজার সংজ্ঞা আমরা যেভাবে শিখেছি সেটা আমাদের পুঁজিবাজারকে সেই সংজ্ঞায় সংজ্ঞায়িত করা আসলে এখন আর যাচ্ছে না। পুঁজিবাজারের বাজারের যে বেসিক যে কনসেপ্ট সেগুলো কোনোটাই আসলে আমরা বিগত দিনগুলোতে ফলো করিনি। পুঁজিবাজারের বিনিয়োগকারীর সাথে বাজারের যে সম্পৃক্ততা যেভাবে হবার কথা তার কোনোটাকে আসলে আমরা বাস্তবায়ন করতে পারিনি। সে কারণেই পুঁজিবাজারকে আজকে আসলে একটা ভিন্ন একটি বাজার মনে হচ্ছে। মনে হচ্ছে না যে কোনো পৃথিবীর অন্য কোনো বাজারের মতো আমাদের বাজারকে আসলে মনে হচ্ছে না। আমি যদি একটু একটু করে বলি তাহলে আপনি হয়তো জিনিসটাকে আরো সহজ হবে। প্রথমত আমাদের পুঁজিবাজারের মূল উপাদানগুলো কি?
জি অবশ্যই বলুন।
আমরা আসলে এখন যে ছোট বাজার, ছোট বাজারে আমাদের মূল উপাদানটি হচ্ছে ইকুইটি মার্কেট। আমরা এখানে কিছু কোম্পানি লিস্টেড করি। তো বাজারে যেই শেয়ারগুলো বাজারে আসবে বা যে কোম্পানিটা বাজারে লিস্ট হবে সেই কোম্পানির আসলে মান এবং তার গুণগত মানের উপর নির্ভর করবে বাজারের বর্তমান বৈশিষ্ট্য। কিন্তু আমরা যদি বিগত 15 বা তারও কিছু সময় আগে থেকেও দেখি, আমরা যে শেয়ারগুলো বাজারে এনেছি সে বাজারের গুণগত মানগুলো কিন্তু প্রশ্নবিদ্ধ এবং সে বাজারে মানসম্পন্ন আইপি বলতে যেটা আমরা বোঝাই, একটি ট্রান্সপারেন্ট বা স্বচ্ছ ব্যালেন্স শিট বলতে আমরা যেটা বোঝাই, একটা স্বচ্ছ বা সৎ উদ্যোক্তা বলতে যেটা বোঝাই, তার কোনোটাই আমরা সেটা বাজারে বাস্তবায়ন করতে পারিনি। সে কারণে আসলে কোম্পানিগুলোর মানহীন হয়ে যাবার কারণে কোম্পানিগুলো তার দর হারিয়েছে, বিনিয়োগকারী কোম্পানির উপর আস্থা হারিয়েছে, সর্বশেষ বাজারটি ধ্বংস হয়েছে। সে কারণে আজকে আপনি বিধ্বস্ত বাজার দেখতে পাচ্ছেন।
জি ইমন ভাই, আপনি বললেন যে ভালো গুণগত মানের আইপিও আসতে পারেনি, ভালো গুণগত মানের কোম্পানি লিস্টিং করা যায়নি। এক্ষেত্রে প্রথম প্রশ্ন হচ্ছে কেন করা যায়নি? আরেকটি প্রশ্ন হচ্ছে, এখন যদি দেখা যায় যে অনেকগুলো বিশ্বের অন্যান্য দেশে পুঁজিবাজার থেকে অর্থায়ন হয় বেশিরভাগ অর্থই, এবং বাংলাদেশে ভিন্ন চিত্র দেখা যায় যে ব্যাংক থেকে 14% সুদে অর্থায়ন নিচ্ছে কিন্তু পুঁজিবাজার থেকে নিচ্ছে না, সেক্ষেত্রে কি সেটা একটু ব্যতিক্রম মনে হচ্ছে না আপনার কাছে?
না, আমার কাছে মোটেই ব্যতিক্রম মনে হচ্ছে না। বাংলাদেশে আপনি যদি বিগত দিনের মানে আপনি যদি কালচারটা খেয়াল করেন, তাহলে ব্যাংক থেকে টাকা নিতে আসলে কোনো কিছু মর্টগেজ দিতে হয় না, কোনো আইন কানুন পরিপালন করতে চায় না।
জি
একজন ব্যক্তি ইচ্ছা করলে লক্ষ কোটি টাকা বাজার থেকে কোনো সিকিউরিটি ছাড়া নিতে পারে, কোনো মর্টগেজ ছাড়া নিতে পারে, কোনো নিয়ম কানুন ছাড়া নিতে পারে।
জি
তাহলে সে কষ্ট করে পুঁজিবাজার সে কেন আসবে? যারা দুষ্ট উদ্যোক্তা, যারা বড় উদ্যোক্তা, তারা মনে করেছে পুঁজিবাজার অনেক হাঙ্গামা, আইনি কানুনের জটিলতা অনেক বেশি, বিনিয়োগকারীর ধকল বেশি, এখানে এজিএম করতে হয়, ইজিএম করতে হয়, বিনিয়োগকারীকে ফেস করতে হয়, রেগুলেটরের যন্ত্রণা সহ্য করতে হয়। অথচ ব্যাংকে আপনি যদি একটু রাজনৈতিক ক্ষমতা থাকে আর যদি ব্যাংকের কর্মকর্তাদের আপনি সন্তুষ্ট করতে পারেন, আপনি দেখা গেছে 2 লক্ষ কোটি টাকাও বিনা কি বলে মর্টগেজ দিয়ে নিতে পারেন। এত সহজ জায়গা থাকতে পুঁজিবাজার মানুষ কেন আসবে?
আপনি ডিএসইর একজন পরিচালক, সেক্ষেত্রে আপনারা পুঁজিবাজার সম্পর্কে প্রমোট করেন। আপনি একটু আগে যেটি বলছিলেন, ভালো কোম্পানি গত 15 বছরে পুঁজিবাজারে আমরা লিস্টিং করতে পারিনি, এক্ষেত্রে ব্যর্থতা কার? ডিএসই এবং বিএসইসির মধ্যে কি সমন্বয় রয়েছে?
দেখুন, এই কথা বলার সহজ, ডিএসইসি বিএসইসির মধ্যে সমন্বয় থাকবে না কেন? প্রতিদিন তাদের সাথে যোগাযোগ হচ্ছে। দুটো রেগুলেটর, একটা ছোট রেগুলেটর, একটা বড় regulator, primary and main regulator বা যেটাকে বলি আমরা কমিশন, তাদের সমন্বয় না থাকলে শেয়ার বাজারটি চলছে কি করে?
G
আসলে সমন্বয়হীনতার প্রশ্ন না, প্রশ্ন হচ্ছে বিগত দিনগুলিতে বাজারে যে সমস্ত আইন কানুনগুলি করা হয়েছে তার বেশিরভাগই আমরা দেখেছি যে বিনিয়োগকারী বান্ধব হয়নি, বাজার বান্ধব হয়নি। বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে কোনো কোনো আইপিওকে প্রাধান্য দেওয়ার জন্য, কোনো কোনো আইপিওকে বাজারে আনবার জন্য নানা আইনি ছাড় দেওয়া হয়েছে, বিনিয়োগকারীর স্বার্থ সেখানে চিন্তা করা হয়নি। আর ঢাকা স্টক এক্সচেঞ্জ বা কমিশন যার কথাই বলেন, এই বাজার খারাপের জন্য আমরা সকলেই কম বেশি দায়ী, সেটা ব্রোকার ডিলার কেউ দায়িত্ব এড়াতে পারবে না। কিন্তু মূল ক্ষমতা কিন্তু ঢাকা স্টক এক্সচেঞ্জ বা ব্রোকার ডিলার হাতে নেই। ব্রোকার ডিলার বা ঢাকা স্টক এক্সচেঞ্জ কিন্তু আইপিও অনুমোদন দেয় না, তার স্টক এক্সচেঞ্জ কেবল লিস্ট এবং ডিলিস্ট করবার ক্ষমতা রাখে।
জি
ব্রোকার ডিলার আমরা ট্রানজ্যাকশন করি, আইপিও অনুমোদনও দিতে পারি না, আমরা আইপিও আনিও না, আমরা আইপিও নিয়ে প্রমোটও করি না। আইপিও আসবার পরে সেটা কেনা বেচার আমরা ব্রোকারের ভূমিকা লিপ্ত থাকি।
জি
মূলত ভালো আইপিও আনবার জন্য মূল ভূমিকা হচ্ছে ঢাকা স্টক এক্সচেঞ্জ আইপিও দেওয়ার পর সে কিছু অবজারভেশন দিতে পারে, আর মূল অনুমোদনের ক্ষমতা কিন্তু এখন পর্যন্ত নিয়ন্ত্রণ সংস্থার কাছে।
জি
কাজে দায় দায়িত্ব এই প্রশ্নের আমার বক্তব্যের মধ্যে দায় দায়িত্বগুলো আমি মনে করি নিহিত আছে উত্তরগুলো।
জি, এক্ষেত্রে আপনি যেটা বললেন যে মূল নিয়ন্ত্রণটি রয়েছে বিএসইসির উপর এবং যে কোনো আইপিও অনুমোদন থেকে শুরু করে পুঁজিবাজারে সব কিছু বিএসইসির উপর নির্ভর করে। ডিমিউচুয়ালাইজেশনের পরে, আসলে ডিমিউচুয়ালাইজেশনের আগে কিন্তু পুঁজিবাজারে ভালো ভালো আইপিও এসছে, ডিমিউচুয়ালাইজেশনের পর থেকে কি সেটা শুরু হয়েছে?
আরো নির্মম সত্য আপনি জানতে চাইছেন, আমরা ডিমিউচুয়ালাইজ আমরা কেন করেছিলাম? আমরা মনে করেছি শেয়ার বাজারে যা 250 জন ব্রোকার আছে তারা সঠিকভাবে দায়িত্ব পালন করে না, তারা সততার সাথে কাজ করেন না এবং তাদেরকে এক ধরনের খারাপভাবে সংজ্ঞায়িত করা হচ্ছে। সে কারণে কিন্তু বিগত সরকার এটাকে ডিমিউচুয়ালাইজ করেছে। ডিমিউচুয়ালাইজ করে আমাদের বোর্ডে 12 জনের বোর্ডকে, অর্থাৎ যারা স্টক এক্সচেঞ্জের মেম্বার ছিল, মূল সদস্যদের, তাদেরকে 12 জনের সদস্য সেখানে আগে পরিচালক থাকতো, সেখানেও কিন্তু স্বতন্ত্র পরিচালক ছিল 12 জন, 24 জনের বোর্ড ছিল। এটাকে ভেঙে 11 জনের বোর্ড করা হয়েছে।
জি
সেখানে নির্বাচিত সদস্য রাখা হচ্ছে 4 জন, আর অনির্বাচিত স্বতন্ত্র সরকার, বলা যায় যে সরকার নিয়োজিত কিছু স্বতন্ত্র নিয়োগ পরিচালক এসেছেন 7 জন। আমরা বিগত 15 বছর দেখলাম, দেখেছি, স্পেশালি লাস্ট দুটো সেশন আমরা দেখেছি যারা স্বতন্ত্র পরিচালক এসেছেন তারা তাদের যোগ্যতা যাই থাক, তারা মূলত নিয়ন্ত্রণ সংস্থার যারা নিয়োজিত হবার কারণে তাদের প্রতি তাদের দায়িত্ববোধ বা দায়বদ্ধতা তাদের বেশি থেকেছেন। ফলে নিয়ন্ত্রণ সংস্থা কোনো ভুল ত্রুটি করলেও তারা সেটাকে সেভাবে দেখেননি। কিন্তু তার কিছু ব্যতিক্রম আমরা কিন্তু এবার দেখতে পাচ্ছি।
জি
আমি একটু খারাপ কথা, মানে সবই মানে নেতিবাচক বক্তব্য নয়, তার এই স্বতন্ত্র পরিচালক যদি সঠিক দায়িত্ব পালন করতেন তাহলে সংখ্যালঘু 4 জন শেয়ার হোল্ডার পরিচালক কিন্তু খারাপ কাজ করার সুযোগ নেই। ফলে দায় দায়িত্ব বেশিরভাগটা থেকেছে স্বতন্ত্র পরিচালক দিকে। গত দুটো সেশনে কিন্তু তারাই সংখ্যাগরিষ্ঠ ছিলেন। ফলে ঢাকা স্টকের পরিচালনা পর্ষদের কোনো দায় দায়িত্ব থাকে, বেশিরভাগ অংশ তাদের দিকে যায়। কিন্তু এবার কিছুটা ব্যতিক্রম হচ্ছে। আমি এই জন্য এই বর্তমান কমিশন মাকসুদ সাহেবের নেতৃত্বে যে কমিশন, তিনজন কমিশন আছে, তাদেরকে ধন্যবাদ দিতে চাই। তারা এবার ঢাকা স্টক এক্সচেঞ্জ স্বতন্ত্র পরিচয় যাদের দিয়েছেন 7 জন এবং চট্টগ্রামে দিয়েছেন, তাদের সকলকে আমরা ইতিমধ্যেই বলতে সক্ষম হয়েছি তারা সৎ এবং যোগ্য ব্যক্তি। ফলে আগের সাথে তুলনা করে লাভ নেই। এখান থেকে আমরা আশা করতে পারি এই বোর্ড এবং এই স্বতন্ত্র পরিচালক নেতৃত্বে যে বোর্ড, স্পেশালি যেই দুজন চেয়ারম্যান আমরা পেয়েছি, তাদের নেতৃত্বে আশা করছি আগের ভুল ত্রুটিগুলি শুধরে সামনের দিকে হয়তো ভালো কিছু করবার সুযোগ তৈরি হচ্ছে এবং আমি আশাবাদী।
জি ইমন ভাই, আপনি যদি আমাদেরকে বলতেন যে আসলে কি করলে এই মুহূর্তে পুঁজিবাজারে যে রুগ্ন অবস্থা, সেই রুগ্ন অবস্থা থেকে পরিত্রাণ হবে, বিনিয়োগকারীদের আস্থা ফিরে পাবে এবং সব বিনিয়োগকারীরা আবারও বিনিয়োগমুখী হবে।
ধন্যবাদ। এটা মানে অনেক বড় প্রশ্ন এবং অনেক কঠিন একটা বিষয়। পুঁজিবাজারকে ভালো করবার জন্য শুধুমাত্র ব্রোকার ডিলার বা ঢাকা স্টক এক্সচেঞ্জ বা নিয়ন্ত্রণ সংস্থা চাইলেই হবে না, সরকারের সর্বোচ্চ পর্যায়ে নজরদারি সেখানে থাকতে হবে। আমরা ঢাকা স্টক এক্সচেঞ্জ থেকে, ডিএসসি ব্রোকার অ্যাসোসিয়েশন থেকে বারংবার চেষ্টা করেছি মাননীয় অ্যাডভাইজার সাথে দেখা করতে, আমরা ব্যর্থ হয়েছি। সরকারের উচ্চ মহলকে আমরা আসলে শেয়ার বাজারে বর্তমান রুগ্ন দশা সম্পর্কে বোঝাতে আমার মনে হয় আমরাও ব্যর্থ হয়েছি। এক্ষেত্রে তাদের নজরদারি আমাদের কাছে কম মনে হয়েছে। শেয়ার বাজার যতই রুগ্ন থাক, যতই দুর্বল থাক, বাজারের লেনদেন যতই নিচে থাক, সরকারের ততটা নজরদারি এখানে আমরা পাইনি। সরকারকে উদ্বিগ্ন দেখছি না আমরা এখানে। এই মুহূর্তে সরকার যদি কিছুটা নজরদারি করে, এখানে যদি আগ্রহ প্রকাশ করে, তাহলে বিনিয়োগকারী আস্থা পাবে। বিনিয়োগকারীও কিন্তু বিশ্বাস করতে শুরু করেছে আর সরকারের বিনিয়োগ শেয়ার বাজারে তেমন একটা মাথা ব্যথা নেই। আমরা যত চেষ্টা করি, সরকার যদি সরাসরি সম্পৃক্ত না হয়, তাহলে বিনিয়োগকারীর আস্থা এই মুহূর্তে ফেরত আনা অনেকই কঠিন।
জি, সরকারকে সম্পৃক্ত করার জন্য বিএসইসি কি যথেষ্ট নয়, নাকি আরও কোনো অন্য কোনো পন্থা রয়েছে যার মাধ্যমে আসলে সরকারকে নজর দৃষ্টি আকর্ষণ করা যাবে?
সরকারকে এখানে আমি মনে করি যে সম্পৃক্ত করার জন্য Dhaka stock exchange, DSE broker association, Chattogram stock exchange, সর্বোপরি নিয়ন্ত্রণ সংস্থাও কিন্তু মানে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। কিন্তু সার্বিক যদি আপনি দেখেন, পত্রিকা খুললে দেখা যায় দেশের রুগ্ন দশা, ব্যাংকিং সেক্টরের বিপর্যয়, অর্থনীতির নানা রকম নেতিবাচক সংবাদ, এগুলো আসলে বিনিয়োগকারীকে হতাশাগ্রস্ত করছে।
জি জি
তারপর আপনাকে যে কথা শুরুতেই বলেছি, বিগত 15 বছরের দুঃশাসনের যে অপশাসনের যে আইপিও গুলো এখানে এসেছে, সেই আইপিও গুলোর দাম আপনি দেখেন 2 টাকা, 3 টাকা, 4 টাকা, 5 টাকা।
জি
বিনিয়োগকারী তাদের পুঁজি 50%, 60%, 70 টাকা হারিয়ে বসে আছে। হঠাৎ করে বিনিয়োগকারীকে আপনি সেই পুরনো শেয়ারগুলো দিয়ে তাদেরকে আশাবাদী করতে পারবেন না। নতুন নতুন ভালো ভালো শেয়ার আনতে হবে, মানসম্পন্ন শেয়ার আনতে হবে, যার কিছুটা দিক নির্দেশনা। আমি ধন্যবাদ দিচ্ছি এই কমিশনকে যে আপনারা দেখেছেন ইতিমধ্যে একটি আইপিও কিন্তু আগের কমিশনের অ্যাপ্রুভ করা একটি কমিশনার, যেটা দুয়ার, সেটা কিন্তু অ্যাপ্রুভ করে গিয়েছিল আগের কমিশন।
জি জি বাতিল হচ্ছে।
কিন্তু বর্তমান কমিশন বাজারে বিভিন্ন মতামত পাওয়ার ক্ষেত্রে, বিভিন্ন নেতিবাচক সংবাদের ক্ষেত্রে কিন্তু গত 2 দিন আগে বর্তমান কমিশন সেই আইপিওটিকে নতুন করে ইভ্যালুয়েট করবার জন্য তিনি ঢাকা স্টকে আবার পাঠাবেন বলে বলেছেন এবং সেই প্রক্রিয়াটা বন্ধ করেছে, যেটা 19 তারিখে শুরু হওয়ার কথা ছিল। এটাকে আমি মনে করি একটা বড় ধরনের সূচনা এবং বড় ধরনের একটা ইঙ্গিতবহ ইতিবাচক সংবাদ। অর্থাৎ কমিশন একটা অবস্থান নিয়েছে, শক্ত অবস্থান নিয়েছে, ভালো এবং মানসম্পন্ন এবং বিতর্কের ঊর্ধ্বে যে ভালো আইপিওকে আনবার যেই আশাবাদ তারা ব্যক্ত করেছিলেন, আমি মনে করি তার একটা সূচনা হয়েছে। ফলে এখান থেকে আমরা আশা করতে পারি।
জি ইমন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ অনেকদিন পর আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ আমরা পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা ঢাকা স্টক এক্সচেঞ্জ ডিএসইর পরিচালক মিনহাজ মান্নান ইমনের সঙ্গে। দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরেই, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।